হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব seloare kivabe potti লাগার জন্য আমি এই যে পট্টির কাপড় কেটে নিয়েছি।
সেতে হয়।
পট্টি লাগানোর জন্য সেলোয়ারে আমি কোনো রাউন্ড শেপ দিয়ে কাটিং করব না, এভাবে সোজা সমান রাখবো পট্টি লাগানোর জন্য। এই যে এখানে আমি পট্টির কাপড়টি মেপে দেখাচ্ছি। এই যে এখানে 8 ইঞ্চি লম্বা আর 8 ইঞ্চি লম্বা রেখেছি, এই যে, আর নিচে রেখেছি 3 ইঞ্চি লম্বা, 3 ইঞ্চি চওড়া। সেজন্য কাপড়টিকে নিচের কাপড়টিকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়টিকে উল্টা সাইডে রেখে সেলাই দিয়ে নিব। এই যে এভাবে সেলাই দিয়ে নিচ্ছি। এখানে ডাবল সেলাই দিয়ে নিব। এখন এই পার্টেরই আরেক পাশে এইভাবে লাগিয়ে নিব সেমভাবে। আপনারা সেলাইটি শুরু করার আগে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, যাতে সেলাইটি ছুটে না যায়, খুলে না যায়। এই যে এভাবে আরেকটি সেলাই দিয়ে নিব। এই যে দুই পাশে লাগিয়ে নিয়েছি। এখন আরেকটি পার্ট নিচে রেখে আর পট্টি লাগিয়েছি সেই কাপড়টি উপরে রেখে এইভাবে সেলাই দিয়ে নিব।
উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। সেমভাবে আরেক পাশে সেলাই দিয়ে নিব। এখন নিচে আমি এইভাবে সেলাই করার পর সেলোয়ারের নিচে এখন এইভাবে সাইড সেলাই দিয়ে নিচ্ছি। যে এভাবে নিচে সেলাইয়ের সাথে উপরে সেলাই যাতে মিলে সেভাবে ধরে টান সেলাই করতে হবে। সেমভাবে তো আমার পট্টিটি লাগানো কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ।